ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হতে পারে, ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ যদি থাকতে পারে, তাহলে আগামীতে ইসলামের বিজয়কে কেউ ঠেকাতে। আমরা দেখেছি ডাকসুতে ছাত্র আন্দোলন যেভাবে আদর্শের ভিত্তিতে কাজ করে গেছে, অন্য কোন সংগঠন এই আদর্শ অব্যাহত রেখে কাজ করতে পারে।
পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আমরা ইসলাম
আর যারা ছাত্র শিবির যারা ডাকসুতে বিজয় হয়েছে, তাদের প্রতিও আমাদের অভিনন্দন, তাদের প্রতিও আমাদের শুভকামনা থাকবে, তারাও যেন একসাথে।
এই জন্য তাদেরকেও ঐতিহাসিক ডাকসুর যে নির্বাচন হয়েছে, আমরা সবাই লক্ষ্য করেছি যে ডাকসুর যে ফলাফল,
এই বিজয় থেকে ইসলামপন্থীদের বিজয়ের সূচনা গতকালকের ডাকসু থেকে আরম্ভ হয়েছে। এই বিজয়ের সূচনা অব্যাহত ধারাবাহিকভাবে রাখতে হবে। যদি ধারাবাহিকভাবে এই বিজয়ের সূচনা আমরা ধরে রাখতে হয় ইসলামপন্থীদেরকে, তাহলে আমাদেরকে জুলুম, অন্যায়, অবিচার থেকে বেরিয়ে এসে ইনসাফ প্রতিষ্ঠার জন্য সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় যে নতুন ইতিহাস তৈরি হয়েছে, এটার বেশ একটা প্রভাব পড়বে আগামী জাতীয় নির্বাচনে। আমি এখান থেকে আপনাদেরকে যে মেসেজটি দিতে চাই, বিএনপির যে ছাত্রদলের বিজয় না হওয়ার পিছনে সবচেয়ে বড় ভূমিকা, সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে বিএনপির যে চাঁদাবাজি, বিএনপির যে দুর্নীতি, এই এক বছরে মানুষের সামনে এটা প্রকাশ পেয়েছে, যার কারণে বিএনপি ডাকসুতে তাদের এই ব্যর্থতার প্রকাশ মানুষ দেখেছে, শিক্ষার্থী তাদেরকে গ্রহণ করে নাই। এই জন্য ইসলামপন্থীদের বিজয়ে আমরা আনন্দিত। এই বিজয়কে আমরা ধারাবাহিকভাবে ধরে রাখতে হবে। যদি আমরা অন্যদের মতো জুলুম শুরু করে দিই, অন্যায় শুরু করে দিই, তাহলে আমাদের যে ব্যর্থতা সেটাও প্রকাশ পাবে। এই জন্য যারা বিপি হয়েছে, যারা বিজয় অর্জন করেছে, তাদের প্রতি আহ্বান থাকবে যেন সবাইকে নিয়ে আমরা চলার চেষ্টা করতে হবে। সব রাজনৈতিক দলকে নিয়ে চলার চেষ্টা করতে হবে। আমি জয় হয়েছি এই জন্য আমি একা চলবো, এটা যেন না হয়। সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে নতুন আঙ্গিনে, নতুনভাবে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে হবে।
সাথে সাথে বিএনপির প্রতি আমাদের যে মেসেজ থাকবে, এই ডাকসু থেকে আপনাদেরকে অবশ্যই শিক্ষা গ্রহণ করতে হবে। দেশের মানুষ, দেশের জনগণ, বাংলাদেশের শিক্ষার্থীরা, তারা পিছনের এই ময়লাযুক্ত দুর্গন্ধ এ রাজনীতি আর দেখতে চায় না। নতুনভাবে নতুন আঙ্গিনায় রাজনীতি দেখতে চায়। পুরানো বন্দোবস্ত তারা আর প্রতিষ্ঠিত হতে দিবে না। এই জন্য বিএনপি যদি আগামীতে যদি ভালো ফলাফল করতে হয়, ভালো একটা রেজাল্টের আশা করতে হয়, তাহলে তাদেরকে এই গতকালকের ডাকসু থেকে, তাদেরকে এই গতকালকের ডাকসুর নির্বাচন থেকে তাদেরকে ইবরত হাসিল করতে হবে, তাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। সাথে সাথে ঈশা ছাত্র আন্দোলনের তারা যেভাবে আদর্শিক কাজ করে গিয়েছেন, এটাই তাদের সফলতা। হার জিত থাকবেই, সবাই তো আর জিতবে না, সবাই ভালো ফলাফল করবে না। এক পক্ষ ভালো ফলাফল করবে, আরেক পক্ষ এখানে হেরে যাবে। এটাই হচ্ছে দুনিয়ার সিস্টেম। অতএব আমি আমার আদর্শের জায়গা থেকে আমি আমার আদর্শের প্রচার করে যেতে হবে। আমরা দেখেছি ডাকসুতে ছাত্র আন্দোলন যেভাবে আদর্শের ভিত্তিতে কাজ করে গেছে, অন্য কোনো সংগঠন এই আদর্শ অব্যাহত রেখে কাজ করতে পারে নাই। এই জন্য তাদেরকেও ধন্যবাদ জানাই, সামনে যেন তারাও আরো ভালো ফলাফল করে। আর যারা ছাত্র শিবির যারা ডাকসুতে বিজয় হয়েছে, তাদের প্রতিও আমাদের অভিনন্দন, তাদের প্রতিও আমাদের শুভকামনা থাকবে, তারাও যেন একসাথে সবাইকে নিয়ে কাজ করতে পারে, যেন কোনো প্রকারের অরাজকতা যেন তৈরি না হয়। ইসলামপন্থীদেরকে এখান থেকে যদি ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হতে পারে, ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ যদি থাকতে পারে, তাহলে আগামীতে ইসলামের বিজয়কে কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আমরা ইসলামপন্থী যারা, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, যেন আগামী নির্বাচনে, আগামী সংসদে ইসলামপন্থীদের ভালো একটা রেজাল্ট থাকে, ভালো একটা ফলাফল থাকে।